ইউনিফর্ম এটা এমনি এমনি আস নাই, এইটুকু অনেক কষ্ট করে আনতে হয়েছে। ওর বাবা মার একমাত্র সন্তান, তো ওর বাবা মার কি কষ্ট হয় না? কালকে যে এরকম কুত্তার মতো মানুষ মারছে, পুলিশ মারছে, এটা কয়টা বিচার হয়েছে? আমি চাই এই বাংলাদেশ পুলিশ ভালো থাকুক। শুধুমাত্র ওই অফিসার গুলো যারা, যেগুলো আমাদেরকে আজকে বিপজ্জনক অবস্থা রেখে গেছে। আমি এই ইউনিফর্মকে শ্রদ্ধা করি, বাট আমার এই ডিপার্টমেন্টের অফিসারদেরকে না, কোনো অফিসারকে আমি জীবনে কোনোদিন শ্রদ্ধা করবো না। আর এরা সারা জীবন আমাদের মুখ আটকে রাখছে, এরা বড় স্বৈরাচার, এদের বিরুদ্ধে সবার আগে পদক্ষেপ নেওয়া দরকার। আজকে আমি আমার এসপির সামনে আমি জবানবন্দি দিয়ে আসছি, আমি নিজে স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিব। আমি সবার সামনে আমার ইউনিফর্ম খুলে যাচ্ছি আজকে, বাট এই ইউনিফর্মটা সর্বদা মনে রাখবেন, এই ইউনিফর্ম পবিত্র। আমার মতো হাজারো ছেলে আছে যেগুলো এই ইউনিফর্মের ভিতর পবিত্র ছিল। ফায়ারের হাতে আদেশ আসার পরও আমরা ফায়ার করি নাই। আমার এই হাত অপবিত্র হয় নাই, এই হাত এখনো পবিত্র। এই আমার আইডি কার্ড, যেটার জন্য এত কষ্ট করছি। স্বপ্নের ইউনিফর্ম ছিল, বাট এতে দাগ লাগাই গেছে একটা শ্রেণী। যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছিল, খুব বাজেভাবে ব্যবহার করছিল, আমাদের মুখে তালা মাইরা রাখছিল। আমার আম্মু, আমি আপনাকে বলতেছি, যা।